আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখে দেবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি ফেসবুক creator page তৈরি করবেন এবং কি কি ক্রাইটেরিয়া রয়েছে এবং আপনারা জিরো ফলোয়ার্সে কিভাবে একটি ফেসবুক creator page থেকে ইনকাম করতে পারবেন। যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা যখন ফেসবুক creator page তৈরি করতে যাই তখন দেখবেন অনেক সময় আমরা আইডি ওপেন করে ফেলি, কিন্তু আজকের এই ভিডিওটাতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একটি সঠিক নিয়মে একটি ফেসবুক creator page তৈরি করবেন এবং সেখান থেকে কিভাবে জিরো ফলোয়ার্সে আপনারা ইনকাম করবেন। তাই অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এইরকম যদি হেল্পফুল ভিডিও আপনাদের আরও দেখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সব কিছু এক্সপ্লেন করে দেই।
আপনারা সবার প্রথম প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপসটিকে আপডেট করবেন। ফেসবুক অ্যাপসটি আপডেট করার পর সিম্পলি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার থ্রি ডট যে অপশনটি আছে এই অপশনটির উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পেজ নামে একটি অপশন দেখতে পারবেন। সিম্পলি পেজ এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার উপরের সাইডে দেখতে পারবেন ক্রিয়েট নামে একটি অপশন আছে। সিম্পলি ক্রিয়েট নামে এই অপশনটির উপর ক্লিক করবেন। এরপর আপনারা নিচের থেকে স্কিপ করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা দুইটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটি হচ্ছে পাবলিক পেজ। তো আপনারা সিম্পলি পাবলিক পেজ এই অপশনটির উপর ক্লিক করবেন। এরপর নেক্সট এই অপশনটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই বক্সের ভিতরে আপনি আপনার পেজের যে নামটি দিতে চান সেটা আপনারা দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটি নাম দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়ার পর আপনারা সিম্পলি নেক্সট এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটার এই ক্যাটাগরিটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনার ক্রিয়েট এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন। এই অপশনটির উপর ক্লিক করার পর দুইটি অপশন দেখতে পাবেন। আপনার নিচের এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করে কন্টিনিউ এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। এই অপশনটির উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের বায়ো দিয়ে দিবেন, এখান থেকে ওয়েবসাইটের লিঙ্ক, এখান থেকে আপনাদের জিমেল আইডি, এখান থেকে ফোন নাম্বার, এই সবগুলো আপনারা দিয়ে দিবেন। তো এটাকে ফিল করে দেওয়ার পর আপনার নিচের দিকে দেখতে পাবেন অলওয়েজ ওপেন নামে একটি অপশন আছে। সিম্পলি এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নেক্সট এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশনটির উপর ক্লিক করার পর সেম একটি ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা প্রোফাইল পিকচার সেট করে দিবেন, এখান থেকে আপনাদের কভার ইমেজ সেট করে দিবেন। এই অপশনটির উপর ক্লিক করার পর আপনার নিচের দিকে আবার একটি নেক্সটের অপশন পেয়ে যাবেন। সিম্পলি এই নেক্সট অপশনটির উপর একবার ক্লিক করে ডান অপশনটির উপর ক্লিক করলে আপনাদের যে ফেসবুক পেজটি আছে সেটা কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা এখানে profile picture, cover image set করলে আপনাদের পেজটি কিন্তু একদম প্রফেশনাল দেখাবে। তো এভাবেই কিন্তু সঠিক নিয়মে আপনারা একটি ফেসবুক পেজ তৈরি করতে পারবেন।